আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। ব্র্যান্ড নিউ এবং খুবই স্পেশাল ভিডিও হতে যাচ্ছে আজকে, কারণ যারা কম্পিউটার ইউজ করেন তাদের কিছু গ্যাজেট দরকার পড়ে। তার ভিতরে মোস্ট ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে কিবোর্ড এন্ড মাউস। সো আজকে কিবোর্ড এন্ড মাউস নিয়ে কথা বলবো, সেটার জন্য চলে আসলাম ইউনিকমে। আর আমার সামনে হচ্ছে আছে ইরফান ভাই ইউনিকম থেকে। ইরফান ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম আসাদ ভাই, আপনি কেমন আছেন?
আচ্ছা আলহামদুলিল্লাহ। ইরফান ভাই, আজকে তো অনেক লজিটেকের সব প্রোডাক্টই দেখতে পাচ্ছি লজিটেকের এবং কিবোর্ড এন্ড মাউস অনেক অনেক ভেরিয়েশন, অনেক মডেল আছে।
জি জি জি, কাস্টমার হচ্ছিল এখন প্রতিনিয়ত কাস্টমারের পিসি, ল্যাপটপ এগুলো ইউজ করে, তো তাদের প্রতিনিয়ত USB keyboard, USB mouse, wireless keyboard, wireless mouse, যারা গেমার আছে তাদের জন্য gaming mouse কিবোর্ড লাগে। তো সেক্ষেত্রে আজকে আমরা Logitech ব্র্যান্ডের কিছু কিবোর্ড মাউস নিয়ে আমরা চলে আসছি।
হ্যাঁ সেগুলা ওকে। আজকে যেহেতু হচ্ছে অনেক কিবোর্ডের মাউস দেখতে পাচ্ছি, আমরা প্রোডাক্টের যে প্রাইসগুলো সেগুলো জানবো বা ফিচারগুলো জানবো। তার আগে শপের ডিটেলস একটু বলে দেন।
আমাদের শপের ডিটেলস হচ্ছে New Elephant Road, Dhaka, Multiplan Centre, level 7, 770 71, Unicom services.
Okay, Unicom services full details দেওয়া থাকবে আমার ডেসক্রিপশন বক্সে এবং অন স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন আপনারা চাইলে হচ্ছে অনলাইনেও তাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আর যারা ভাইয়া শপে আসতে পারতেছেন না, ঢাকা এবং ঢাকার বাইরে বিভিন্ন কাজে হচ্ছে ব্যস্ত থাকে, ঘরে বসে পারচেজ করতে চায়, তাদের জন্য সুবিধা কি?
জি, তাদের জন্য সুবিধা হচ্ছে আমাদের 64 জেলায় যে কয়টা কুরিয়ার সার্ভিস আছে আমরা কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্ট দিয়ে থাকি।
ওকে, কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্ট পৌঁছে যাবে। আর কুরিয়ার চার্জ কি অ্যাডভান্স করা লাগবে?
জি, কুরিয়ার মাধ্যমে কুরিয়ার চার্জ অ্যাডভান্স করা লাগবে, আর শুধু প্রোডাক্টটা যখন হাতে পাবেন বাকিটা আপনি পেমেন্ট করে নিয়ে নেবেন।
ওকে ওকে, তার মানে হচ্ছে প্রোডাক্ট হাতে পৌঁছানোর পরে কিন্তু আপনার কুরিয়ার চার্জটা জাস্ট অ্যাডভান্স করলে বাকি প্রোডাক্ট চার্জটা আপনি হাতে পাওয়ার পরে প্রোডাক্ট চেক করবেন, ওকে থাকলে হচ্ছে পেমেন্ট করতে পারবেন।
জি,
ভাইয়া আমরা যেহেতু হচ্ছে লজিটেকের কিবোর্ড এন্ড মাউস দেখবো, একদম বেসিক মানে সবচেয়ে কম দামি থেকে শুরু করি।
একবারে সবকিছু কম দামি মাউস শুরু করতেছি আমরা ইউএসবি, লজিটেকের ইউএসবি মাউসের থেকে।
ওকে আচ্ছা,
এটা হচ্ছে B100, লজিটেকের একদম বেসিক মাউস, ইউএসবি মাউস।
ওকে, এটার প্রাইস দিবেন কত ভাইয়া?
এটার প্রাইস দিচ্ছি হচ্ছে হলো 449 টাকা।
ওকে, মানে MRP price, right?
এটা আপনার MRP price.
Okay, এটা হচ্ছে এমআরপি প্রাইস। আর যারা নাকি হচ্ছে শপে আসবে তাদের জন্য কি স্পেশাল প্রাইস থাকবে?
তাদের জন্য স্পেশাল প্রাইস থাকবে, তারা যদি শপে আসে, শপে এসে US 2025 একটি কোড আছে আমাদের, এই কোডটি যদি তারা বলে সেক্ষেত্রে তাদের জন্য স্পেশাল একটি অফার আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, স্পেশাল অফারের জন্য কিন্তু অবশ্যই শপে আসতে হবে বা অথবা ডিসপ্লেতে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে।
কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে।
তাহলে হচ্ছে B100 যেটা লজিটেকের মাউস 449 টাকা। সো ইরফান ভাই, আমরা তো B100 মাউসটা দেখলাম, এরপরে কোনটা আছে একটু আমাদের একটু শর্টলি বলবেন, কারণ আপনার এত কোয়ান্টিটি দেখতে পাচ্ছি, মানে আপনাদের কাছ থেকে কি কেউ পাইকারি নিয়ে ব্যবসা করতে চাইলে?
আমাদের এখানে পাইকারি ব্যবসা করতে চাইলে ইউএস পরিমাণে প্রোডাক্ট নিতে পারবে। আমাদের লজিটেকের যে কোনো প্রোডাক্ট, আপনার বাংলাদেশ কান্ট্রিতে যে কয়টা প্রোডাক্ট ঢুকছে সব প্রোডাক্ট এক পিস হলে আমাদের এখানে আছে।
হ্যাঁ ওকে,
যারা পাইকারি সেল করতে চায়, যারা দোকান শপ নতুন দিতে যাচ্ছে যে কি প্রোডাক্ট নিয়ে তারা কাজ করবে, তারা এই গ্যাজেট গুলো নিয়ে তারা সেল করতে পারে।
কাজ করবে তারা এই গ্যাজেটগুলো নিতে পারে। ওকে, আচ্ছা, আমরা এরপরে মডেলগুলো দেখি। যারা পাইকারি বিজনেস করবেন তারা কিন্তু হচ্ছে অবশ্যই কিন্তু স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট করবেন।
তারপরের মডেলটি হচ্ছে হলো এটি wireless USB mouse, wireless mouse, এটা M171 মডেলের।
ওকে, হ্যাঁ, মানে হচ্ছে তার মানে হচ্ছে যেটা ইউএসবি সিস্টেম ছিল সেটা হচ্ছে B100 সবচেয়ে কম দামি।
জি,
এরপরে চলে আসলাম হচ্ছে ওয়্যারলেস এর ভিতরে সবচেয়ে কম দামি, রাইট?
কম দামি।
ওকে,
এটা হচ্ছে হলো সবথেকে কম দামি।
হ্যাঁ,
যারা হচ্ছে হলো তারের ঝামেলা করতে চায় না, ওয়্যারের ঝামেলা করতে চায় না, সেক্ষেত্রে তাদের জন্য এটা।
ওকে ওকে, প্রাইস দিবেন কত?
এটা প্রাইস দিব 1349 টাকা।
1349 টাকা না? এটার সাথে কি হচ্ছে ইউএসবি একটা ডঙ্গল আছে, আর কি থাকবে?
ইউএসবি একটা ডঙ্গল আছে, আর থাকবে সাথে ব্যাটারি, সাথে ওয়ারেন্টি।
ব্যাটারি থাকবে। আচ্ছা, ওয়ারেন্টি কত দিনের দিবেন এটা?
ওয়ারেন্টি দিব আমরা হচ্ছে হলো 1 ইয়ার।
প্রত্যেকটা প্রোডাক্টে 1 ইয়ার ওয়ারেন্টি।
প্রত্যেকটা প্রোডাক্টের গায়ে লেখা আছে আপনার 1 ইয়ার ওয়ারেন্টি আছে,
তার মানে আপনাদের কাছে যে Logitech যে কিবোর্ড এন্ড মাউস আছে ওয়ারেন্টি আছে প্রত্যেকটা প্রোডাক্ট।
ওয়ারেন্টি আছে, প্রত্যেকটা প্রোডাক্টে ওয়ারেন্টি আছে। M190।
M190, ওকে, এটা প্রাইস কত পড়বে?
জি, যারা এটা প্রাইস পড়বে হচ্ছে হলো 1349 টাকা।
1349 টাকা, ওকে।
এটা হচ্ছে হলো যারা একটু বড় সাইজের মাউস খুঁজতেছেন, যাদের হাতে ই করে কমফোর্টেবল ফিল করতে পারেন না বেসিক মাউস গুলো, তাদের জন্য এই বড় মাউসটা।
হ্যাঁ, এটা বিগ সাইজের যারা খুঁজেন তারা হচ্ছে এটা দেখতে পারেন, যারা বড় মাউস খুঁজেন 1349 টাকা।
জি,
এরপরে আর কোনটা আছে?
এটা এরপরে দেখাবো আমরা বেসিক মাউসের ভিতর আরেকটা, একবার বেসিক মাউস যেটা খুঁজে তারা হচ্ছে হলো এটা দেখতে পারে M185।
আচ্ছা,
জি, এটা প্রাইসটা হচ্ছে হলো 1499 টাকা।
M185 model না, 1499 টাকা, ওকে। আর এগুলো মনে হচ্ছে আপনার ইজি ইনস্টলেশন, 10 মিটার হচ্ছে রেঞ্জ থেকে হচ্ছে মানে কন্ট্রোল করা যাবে,
জি, এটা প্লাগ ইন প্লে 10 মিটার রেঞ্জ থেকে এটা ইউজ করা যাবে। এটার সাথে ব্যাটারি দেওয়া আছে, ব্যাটারি দেওয়া আছে।
12 মাসের ব্যাটারি লাইফ আছে, ওকে। তার সাথে হচ্ছে 1 বছর ওয়ারেন্টি তো আছেই, ওকে।
জি,
আচ্ছা, এরপরে কোনটা দেখাবেন?
তারপরে দেখাচ্ছি হচ্ছে হলো একটা সাইলেন্ট মাউস, যারা রাত্রে কাজ করতে চায়, সাউন্ডের জন্য প্রবলেম হয় আশেপাশের লোকদের, তার ফ্যামিলি মেম্বারদের, তো সেক্ষেত্রে আমি এই মাউসটা দেখাতে যাচ্ছি।
সাইলেন্ট মাউস, ওকে, হ্যাঁ,
এই মাউসটা হচ্ছে হলো যখন ক্লিক করা হয় কোনো সাউন্ড হয় না, একদম সাইলেন্ট মাউস, না কোনো সাউন্ড হবে না, কাজ হবে, কাজ হবে।
ওকে। তার মানে এখানে ক্লিক করলে সাউন্ড হবে না, বাট কাজ হবে, ওকে। এটা সাইলেন্ট মাউস, মডেল কি এটার ভাই?
জি, এটার মডেল হচ্ছে হলো M221, 221 silent mouse.
221, হ্যাঁ, সাইলেন্ট মাউস।
এটা প্রাইস 1599 টাকা।
প্রাইস কেমন? 1599, ওকে। আচ্ছা, মানে এই সাইলেন্ট মাউসটার হচ্ছে 3 বছর ওয়ারেন্টি,
এটা 3 বছর ওয়ারেন্টি ভাইয়া। এভাবে জি, এভাবে অন্যগুলো যেগুলো 1 বছর ওয়ারেন্টি আমরা বলছি, এটা 3 ইয়ার্স ওয়ারেন্টি।
ওকে। তার মানে হচ্ছে মাউস মানে ওয়ারেন্টি আছে, কোনোটা 1 বছর, কোনোটা 2 বছর, কোনোটা 3 বছর, ওকে।
জি, 3 বছর।
এরপরে কোনটা দেখাবেন?
তারপরে দেখাচ্ছি একবারে স্লিম ছোট একটা মাউস, মিনি একটা মাউস, যারা ছোট সাইজের খুঁজছে বা হচ্ছে যাদের বাচ্চাদের দিতে যাচ্ছে, ল্যাপটপ দিয়েছে নতুন, তাদের বা ছোট মাউস লাগবে, তারা এই মাউসটা নিতে পারে।
ছোট একটা মাউস দেখি। ও, যারা একটু ছোট সাইজের, হুম হুম,
এই মাউসটা হচ্ছে হলো মডেল হচ্ছে হলো M185, এটা প্রাইস হলো 1499 টাকা।
ওকে। এটা M187, M187 1499 টাকা হচ্ছে প্রাইস।
জি জি, এটারও 3 বছর ওয়ারেন্টি থাকছে।
ও, এটাও 3 বছর ওয়ারেন্টি, ওকে।
জি,
আচ্ছা, এরপরে কোনটা দেখাবেন?
এরপরে দেখাচ্ছি ব্লুটুথে। আমরা যারা হচ্ছে হলো ম্যাক, তারপরে হচ্ছে হলো ফোনে ইউজ করতে চায়, তারা হচ্ছে হলো এই প্রোডাক্টগুলো দেখতে পারে একদম।
ব্লুটুথ, হুম, আচ্ছা, ব্লুটুথ যারা চায় আর কি, ইউএসবি ডঙ্গল চায় না যে আমি ব্লুটুথের মাধ্যমে ব্যবহার করবো, ওকে, সেটা কোনটা?
জি জি, তাদের জন্য হচ্ছে হলো এটা M240,
ওকে, M240, এটাও কিন্তু সাইলেন্ট, এই যে দেখেন লেখা আছে, ওকে।
এটাও সাইলেন্ট, এটা সাইলেন্ট, এটা শুধু ব্লুটুথ, শুধু ব্লুটুথ, কিছু নাইকা ম্যাকের সাথে বা ফোনের সাথে যে কোনো ডিভাইসের সাথে কানেক্ট করতে পারবেন।
এটা শুধু ব্লুটুথ, এটা কিন্তু হচ্ছে ডঙ্গল টঙ্গল কিছু নাই, আপনি জাস্ট হচ্ছে ল্যাপটপের সাথে বা আপনার ডিভাইসের সাথে কানেক্ট করবেন, ওকে।
এটার মডেল হচ্ছে হলো M240 silent, এটার প্রাইস হচ্ছে হলো 1850 টাকা।
1850 টাকা, ওকে।
জি, তারপরে দেখাচ্ছি হচ্ছে হলো যারা আমাদের ম্যাকের জন্য মাউস খুঁজতেছে, ম্যাজিক মাউসের পরিবর্তে একটা মাউস খুঁজতেছে যেটা, হ্যাঁ, তো জি তাদের ব্র্যান্ডের, তো তাদের জন্য এই একটা মাউস।
আচ্ছা, এরপরে কোনটা দেখাবেন? হ্যাঁ, মানে ম্যাজিক মাউসের প্রাইস তো অনেক পড়ে যায়, সেক্ষেত্রে একটু রিজনেবলের ভিতরে খুঁজে, বাট ব্র্যান্ডেড। ওকে ওকে, দেখি এটা কোনটা।
এটা হচ্ছে হলো লজিটেকেরই পাবল মাউস 2 M350S।
ও ওকে, M350S। ওকে,
এটা হচ্ছে হলো সাইলেন্ট, এটাও সাইলেন্ট, এটা একদম অথরাইজ প্রোডাক্ট।
এটাও সাইলেন্ট না, একদম অথরাইজ প্রোডাক্ট। প্রাইস পড়বে কত?
এটা প্রাইস পড়বে 2749 টাকা, 2649 টাকা।
2649 টাকা। ওকে, 2649 টাকা প্রাইস। ওয়ারেন্টি ভাই?
ওয়ারেন্টি হচ্ছে হলো 1 ইয়ার।
1 ইয়ার ওয়ারেন্টি। ওকে, আচ্ছা, এটার সাথে ব্যাটারি দেওয়া আছে, মানে ইনক্লুডিং ব্যাটারি ট্যাটারি এগুলো থাকে।
এটার সাথেও ব্যাটারি দেওয়া হচ্ছে, জি, এটার সাথে ইনক্লুডেড ব্যাটারি সবকিছু দেওয়া থাকে।
ওকে, এরপরে কোনটা দেখাবো?
তারপরে দেখা হচ্ছিল যারা ব্লুটুথ প্লাস ওয়্যারলেস মাউস খুঁজতেছেন একটু দামির মধ্যে, যারা আপনার ফ্রিল্যান্সিং এর কাজ করবেন বা ওয়ার্ড এক্সেল এর কাজ করবেন বা হচ্ছিল যে কোনো একটা আপনার সফটওয়্যারের কাজ করবেন, সেক্ষেত্রে এই মাউসগুলো তারা ইউজ করে অফিসিয়াল ইউজের জন্য।
হুম হুম ওকে ওকে, আচ্ছা,
M720, এটা জি, এটা wireless plus Bluetooth,
M720 না, wireless plus হচ্ছে Bluetooth.
এটার ভিতর ডঙ্গলও আছে প্লাস ব্লুটুথ দিয়েও এটা ওনারা ইউজ করতে পারবে।
Okay, 6 customize button for shortcut, 6টা বাটন আছে।
At a time এটার ভিতর 6টা বাটন আছে, আবার এট আ টাইম 3টা ডিভাইসে কানেক্ট করতে পারবে এটা।
আচ্ছা আচ্ছা, তিনটা ডিভাইসে কানেক্ট করা যাবে।
জি, আপনি শুধু সুইচ করে নেবেন, আপনি কানেক্ট করে রাখবেন একসাথে তিনটা ডিভাইস, তিনটা ডিভাইসের সাথে আপনি কানেক্ট করে রাখলে যখন আপনি যে ডিভাইসে লাগবে শুধু সুইচ করে নেবেন, দেখবেন অটোমেটিকলি কানেক্ট হয়ে গেছে।
প্রাইস দিবেন কত এটা?
এটার প্রাইস দিব আমরা 6499 টাকা। জি, কিন্তু আমরা 6400 টাকা দিচ্ছি না।
6499 টাকা।
আপনারা যদি শপের থেকে বা আমাদের স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে সেই নাম্বারে যদি যোগাযোগ করেন, সেক্ষেত্রে অবশ্যই স্পেশাল একটু ডিসকাউন্ট দেওয়া আছে।
ওকে, নেক্সট এরপরে কোনটা দেখাবেন?
নেক্সট এটারই সিমিলার একটা মাউস আছে M650।
ওকে, 50। ওকে
জি, এটা সিমিলারই, এটা ওয়্যারলেস প্লাস ব্লুটুথ।
ওকে,
ওই যারা হচ্ছে হলো ওইটা নিতে যাচ্ছেন না, তো সেক্ষেত্রে হচ্ছে হলো
মানে মডেল যখন এটা পছন্দ হবে না।
জি, যখন হচ্ছে হলো আপনারা যদি M770টা নিতে যাচ্ছেন না, এই M720টা নিতে যাচ্ছেন না, সেক্ষেত্রে আপনারা নিতে পারেন 650।
720টা M650।
জি, এটা নিতে পারেন।
আচ্ছা, প্রাইস কি সেম নাকি প্রাইস একটু পার্থক্য আছে?
না, প্রাইসের পার্থক্য আছে।
M650-এর প্রাইস কত?
এটার প্রাইস হচ্ছে হলো 3549 টাকা।
3549 টাকা।
জি
মডেল হচ্ছে M650। এটা যদি আপনারা না নিতে চান সেক্ষেত্রে পছন্দের তালিকায় এটা রাখতে পারেন M720, যেটার প্রাইস হচ্ছে 6499 টাকা।
জি, এই ডিভাইসে একটা বিশেষত্ব আছে।
কি বিশেষত্ব?
এই ডিভাইসের বিশেষত্ব হচ্ছে হলো আপনারা যখন একটা ডিভাইস থেকে আরেকটা ডিভাইসে কিছু ডাটা আপনার ডকুমেন্ট কপি করে পেস্ট করতে চাচ্ছেন, তো সেক্ষেত্রে পেন ড্রাইভ বা অন্য কোনো ডিভাইস দিয়ে আপনার কাজ করতে হয়।
ওকে, আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
কিন্তু এই মাউসের বিশেষত্ব হচ্ছিল এটা যে আপনি এটাতে কপি করে দেন আদার্স যে ডিভাইস আপনি পেয়ার করবেন ওই ডিভাইসে আপনি পেস্ট করতে পারবেন একদম সহজে।
ওকে, তার মানে ইজি ট্রান্সফার টেকনোলজি আছে।
জি, ইজি ট্রান্সফার টেকনোলজি আছে।
ও ওকে ভাই, আমরা তো হচ্ছে এখন মাউস দেখলাম, সো এখন হচ্ছে আমরা কিবোর্ড দেখবো, রাইট?
জি জি জি, সবচেয়ে কম দামি Logitech keyboard হচ্ছিল এটা K120।
ও Logitech keyboard. ওকে, সবচেয়ে কম দামি কোনটা? K120। ওকে,
এই কিবোর্ডটার বিশেষত্ব হচ্ছে হলো এই কিবোর্ডটা যারা অফিসিয়াল কাজ করে, যাদের ওয়্যার কিবোর্ড লাগে বা সবচেয়ে কম দামি কিবোর্ড লাগে, সেক্ষেত্রে তারা এটা পারচেস করতে পারে।
ওকে ওকে,
এটার ক্ষেত্রে হচ্ছিল আপনার 3 বছর ওয়ারেন্টি থাকে।
3 বছর অফিসিয়াল ওয়ারেন্টি আছে।
জি, এটার সাথে আবার বাংলা দেওয়া আছে, বিজয় বাংলা দেওয়া আছে।
ওকে, হ্যাঁ হ্যাঁ, বিজয় বাংলা কিন্তু দেওয়া আছে। ওকে
এটা অফিসিয়াল কি প্যাকেট, তো যার জন্য এই প্যাকেটের গায়ে বাংলাটা দেওয়া নেই, কিন্তু সাইডে বিজয় দেওয়া আছে, তার মানে এটা বাংলা কিবোর্ড।
ওকে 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 ওকে, প্রাইস কত পড়বে এটা?
এটা প্রাইস পড়বে হচ্ছে হলো 799 টাকা। জি, পরে দেখাচ্ছি আমি লজিটেকেরই ওয়্যারলেসের ভিতরে একদম সর্বনিম্ন প্রাইসের একটা কিবোর্ড।
799 টাকা। ওকে, মানে এটা কি একটু স্লিম নাকি?
সেম না, এটা হচ্ছে হলো ওয়্যারলেস প্লাস কম্বো
না, আমি বলতেছি হচ্ছে স্লিম মনে হয়, মানে এমনি যেমন হচ্ছে কিবোর্ড গুলো একটু বড় হয়, এটা মনে হয় একটু স্লিম সাইজের, মানে বক্সটা একটু ছোট ছোট দেখা যাচ্ছে।
স্লিম। এটা হচ্ছে হলো যারা হচ্ছে হলো কিবোর্ডে ইউজ করতে চায়, একটু বড় ভিতর নাম লক কি লাগবে, সেক্ষেত্রে তারা এটা তাদের জন্য একটু 220।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে, MK220। ওকে, মানে এটা তো কম্বো দেখতে পাচ্ছি, mouse dongle plus হচ্ছে কিবোর্ড, মানে একসাথে কম্বো দেওয়া আছে এবং হচ্ছে বাংলাও আছে।
এটা হচ্ছে হলো আপনার বাংলা সহ যে কম্বো, এটা mouse plus ডঙ্গল, জি বাংলাও আছে।
ওকে,
লজিটেকের ফার্স্ট টাইম এটা ঢুকছে বাংলাদেশে, যেটা বাংলা দেওয়া আছে ওয়্যারলেস এর ভিতর।
হ্যাঁ, ওকে, প্রাইস দিবেন কত?
এটার প্রাইস পড়বে হচ্ছে হলো 2249 টাকা।
2249 টাকা। ওকে,
জি, এটার সাথে আবার ওয়ারেন্টি পাচ্ছেন 3 বছরের, 3 ইয়ার্স এর।
এটার সাথে ওয়ারেন্টি পাওয়া যাচ্ছে 3 বছর। ওকে, সো ভাই এরপর আরেকটা দেখান।
এরপরে দেখাচ্ছি আমি আরেকটা সেম মডেলেরই, কিন্তু একটু মডেল এবং হচ্ছে হলো প্রোডাক্টের ডিফারেন্ট।
হ্যাঁ, আচ্ছা, লুকসটা ডিফারেন্স। ওকে, মডেল হচ্ছে MK235।
জি, কারণ হচ্ছে হলো 2235, এটা হচ্ছে হলো ওইটা যেটা আমরা এইমাত্র দেখে আসলাম সেটা থেকে এটা হচ্ছে হলো একটু বড় সাইজ।
ওকে, ওকে
বেসিক ওয়্যারলেস যারা ইউজ করে তাদের জন্য এটা।
ওকে ওকে
তারা হচ্ছে হলো এটার সাথে পাচ্ছেন হচ্ছে mouse, wireless receiver plus keyboard.
ওকে, মানে হচ্ছে মাউস কিবোর্ড একসাথে, শুধু ইংলিশ কিবোর্ড যারা চান।
এটা ইংলিশ শুধু, জি এটা শুধু ইংলিশ। জি জি, যারা শুধু ইংলিশ কিবোর্ড চান তাদের জন্য এটা।
ওকে
এটার সাথে ওয়ারেন্টি আছে 1 ইয়ার ওয়ারেন্টি।
ওকে,
এটার প্রাইসটা হচ্ছিল 2549 টাকা।
2549 টাকা।
জি,
ওকে ভিউয়ার্স, আপনারা যারা নাকি হচ্ছে ওয়ারেন্টি বা প্রোডাক্ট প্রাইসের ব্যাপারে আরো কিছু জানা দরকার পড়ে, অবশ্যই কিন্তু ভাইদের কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করবেন, সে কিন্তু আপনি আরো ডিটেলস জানতে পারবেন।
যা এরপরে দেখাচ্ছি আমরা ম্যাক আর হচ্ছিল বা উইন্ডোজ বা ফোনে যারা কম্বো ইউজ করতে যাচ্ছেন, ব্লুটুথ প্লাস ইউএসবি, ডঙ্গল দরকার নাই, তাদের জন্য একটা প্রোডাক্ট নিয়ে আসছি, সেটা হচ্ছিল এটা।
আচ্ছা, ব্লুটুথ ডঙ্গল দরকার নাই। ওকে, কোনটা সেটা?
এটা হচ্ছিল কম্বোর ভিতর ব্লুটুথ প্লাস ওয়্যারলেস।
ওকে, আচ্ছা, ও খুবই সুন্দর এটা।
যারা পিসিতে ইউজ করতে চাচ্ছেন তারা এটা রিসিভার লাগিয়ে ইউজ করতে পারবেন।
হ্যাঁ,
যারা ম্যাকে ল্যাপটপ ইউজ করতে যাচ্ছেন তারা ব্লুটুথে কানেক্ট করে ইউজ করতে পারবেন। যারা ফোনে ইউজ করতে যাচ্ছেন তারা ব্লুটুথে কানেক্ট করতে পারবেন।
ওকে, কানেক্ট করে ইউজ করতে পারবেন।
এটার আবার বিশেষত্ব হচ্ছে এটার কালার আছে 3টি, আমাদের এখানে ডিসপ্লেতে আছে আপাতত দুটি কালার, ব্ল্যাক কালার, পিঙ্ক।
কালার কয়টা আছে ভাই এটা? তিনটা কালার আপনার কাছে আছে এখানে? আচ্ছা, এই যে হচ্ছে ব্ল্যাক, এই যে হচ্ছে পিঙ্ক।
পিঙ্ক এটাকে পিঙ্ক বলা হয় না, এটাকে বেবি রোজ বলা হয়।
ভাইয়ারা হচ্ছে, আচ্ছা এটা বেবি রোজ, ও
যারা আপুরা আছেন তারা ইউজ করতে পারেন, প্লাস হচ্ছে যারা ভাইয়ারা আছেন যারা একটু ইউনিক টাইপের কালার ইউজ করতে যাচ্ছেন তারা তাদের জন্য এটা।
তারাও কিন্তু ব্যবহার করতে পারেন। ওকে, প্রাইস দিবেন কত এটা?
এটা আমরা প্রাইস দিব 6749 টাকা।
ওকে, 6749 টাকা।
জি, এটার আবার বিশেষত্ব হচ্ছিল একটা, এটা আপনি এট আ টাইম তিনটা ডিভাইসে কানেক্ট করতে পারবেন।
ওকে, একসাথে তিনটা ডিভাইসে কানেক্ট করা যাবে।
তিনটা ডিভাইসে কানেক্ট করতে পারবেন, মাউস এবং কিবোর্ড দুটোটা একসাথে কাজ করবে তিনটা ডিভাইসে।
ওকে, আচ্ছা আচ্ছা, তিনটা ডিভাইসে কানেক্ট হবে একসাথে।
যাদের হচ্ছে একটু কনফিউশন থাকে, ভাইয়া ব্লুটুথে তো আমরা একটা ডিভাইস কানেক্ট করতে পারি, দুইটা কিভাবে কানেক্ট করবো, যার জন্য এই কম্বোটা দেওয়া যে ব্লুটুথে জানি দুইটা ডিভাইসে পেয়ার হয়।
আচ্ছা আচ্ছা, ওইভাবে সিস্টেম করা এটা।
জি জি
আচ্ছা, যারা দুইটা পিসি আছে একসাথে ফ্রিল্যান্সিং এর কাজ করেন, যে দুইটা পিসি কন্ট্রোল করা লাগবে বাট মাউস একটা ব্যবহার করবেন বা কিবোর্ড একটা ব্যবহার করবেন, তারা কিন্তু এই কিবোর্ডটা পছন্দ রাখতে পারেন।
জি।
ওকে, এরপর ভাই কোনটা দেখাবেন?
তারপরে আমি দেখা যাচ্ছে হচ্ছিল বাংলাদেশের নতুন একটি প্রোডাক্ট, শুধু ব্লুটুথ, শুধু ব্লুটুথ।
ভাই দেখতেও তো জোস, এটা শুধু ব্লুটুথ।
জি, এটা হচ্ছিল পপ আইকন কি
এটা হচ্ছে পপ আইকন কি?
কি জি পপ কি।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে হলো যারা ল্যাপটপ ইউজ করেন বা ম্যাক ইউজ করেন তাদের জন্য একটা স্পেশাল কিবোর্ড এটা।
ও খুবই সুন্দর। এটা হচ্ছে জাস্ট ব্লুটুথ এবং জাস্ট কিবোর্ড।
জি, এটা শুধু ব্লুটুথ এবং জাস্ট কিবোর্ড।
ওকে, এটার প্রাইস দিবেন কত ভাই?
এটা প্রাইস দিব আমরা 6499 টাকা।
6499 টাকা।
জি, পপ আইকন কি কি বলা হয় পপ আইকন কি?
ওকে,
এটা হচ্ছে হলো যারা মেকানিক্যাল কিবোর্ড ইউজ করেন, মেকানিক্যাল কিবোর্ড কি আপনার শব্দ করে, আপনার অনেক কি করে, কিন্তু এটা মেকানিক্যাল কিবোর্ডেরই একটি ভেরিয়েন্ট।
হুম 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 হুম
শুধু এটার যে কিগুলো আছে ল্যাপটপ যারা ইউজ করেন তারা বুঝতে পারবেন এটা ইউজ করলে যে এটা ইকে।
আচ্ছা,
এটার আবার দুইটি কালার আছে, দুইটা কালার।
এটার কয়টা কালার হয়? দুইটা না?
এটা হচ্ছিল
একটা হচ্ছে ব্ল্যাক এর ভিতরে, একটা হচ্ছে ব্ল্যাক এর ভিতরে নিয়ন, আর একটা হচ্ছে ব্লুর ভিতরে হোয়াইট, রাইট?
আর একটা হচ্ছে হলো ব্লুর ভিতর হোয়াইট। জি,
আচ্ছা, দুইটা কম্বিনেশনে আছে। ওকে, সো ইরফান ভাই, এরপর তুই হচ্ছে আপনি যে জি সিরিজের কথা বলছেন, জি সিরিজে তো অনেকগুলো প্রোডাক্ট দেখতে পাচ্ছি, কিবোর্ড এন্ড মাউস নাকি?
এটা জি জি, কিবোর্ড এন্ড মাউস।
আচ্ছা ওকে, আমরা কোন কিবোর্ডটা দিয়ে বা মাউসটা দিয়ে শুরু করব?
আমরা একবারে বেসিক মাউস দিয়ে শুরু করব গেমিং এর জি সিরিজের G102।
জি সিরিজের G102 RGB সহ।
এটা হচ্ছে RGB সহ।
ও
এটা হচ্ছে হলো আপনার একদম বেসিক gaming mouse যারা ইউজ করতে চাচ্ছেন, একদম কম দামে gaming mouse ইউজ করতে চাচ্ছেন, তারা এই মাউসটা নিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, ওকে, এই মাউসটা নিতে পারেন। মডেল হচ্ছে G102।
G102, এটার প্রাইস হচ্ছে হলো MRP হচ্ছে হলো 2099 টাকা।
Okay okay, 2 ওকে।
এটার ওয়ারেন্টি 2 ইয়ার্স ওয়ারেন্টি।
আচ্ছা, এরপরে মানে যারা নাকি হচ্ছে গেমার টেমার রয়েছেন, ফ্রিল্যান্সিং করেন, আপনার ডেস্কটাকে একটু ইউনিক ভাবে সাজাতে চান, তারা কিন্তু এই লজিটেকের জি সিরিজটা আপনার পছন্দের তালিকায় রাখতে পারেন।
ওকে, তারপরে যেটা দেখাচ্ছে জি তাদের জন্য লজিটেকের জি সিরিজটা ইউজ করতে পারেন।
ওকে, এইটার মডেল হচ্ছে G402
জি, এটা হচ্ছে হলো hyper Fury.
Hyper Fury. Okay
জি, হাইপার ফিউরি, এটার ওয়ারেন্টি হচ্ছে হলো 2 ইয়ার্স।
ওকে,
এটার MRP হচ্ছে হলো 3449 টাকা।
3449 টাকা।
জি, এখন হচ্ছে হলো দেখাচ্ছে হচ্ছে হলো জি সিরিজেরই ওয়্যারলেস একটা gaming mouse, ওয়্যারলেস।
ওকে, এরপরে কোনটা দেখাবেন? ও, জি সিরিজের ওয়্যারলেস একদম, মানে এটা ব্লুটুথ ডঙ্গল টঙ্গল দরকার পড়বে না একটা।
যারা হচ্ছে হলো না, এটাতে একটা ডঙ্গল আছে, USB receiver আছে, USB receiver দিয়ে তারা কানেক্ট করতে পারবেন।
ও আচ্ছা, ওকে, বুঝতে পারছি। ওকে,
এটা হচ্ছে হলো যারা গেম খেলে ওয়্যারলেস তার চাচ্ছে না, ওয়্যারলেস ইউজ করতে চাচ্ছেন, আপনার বেসিক্যালি যে ওয়্যারলেস মাউসগুলো আছে ওগুলো গেম খেলতে গেলে একটু প্রবলেম দেখা যায়, কিন্তু এটা এটা নিলে এটার ক্ষেত্রে আপনার কোনো প্রবলেম দেয় না, আপনার ক্লিক বাই ক্লিক হবে, ক্লিক হবে।
হ্যাঁ হ্যাঁ, ওকে, ওকে, মানে প্রতি ক্লিকে হচ্ছে ক্লিক হবে, রাইট। ওকে, প্রাইস দিবেন কত এটা?
জি, এটার প্রাইসটা হচ্ছে হলো 4449 টাকা।
49 টাকা। মডেল হচ্ছে G304।
মডেল হলো G304।
ওকে
এটার ওয়ারেন্টি 2 ইয়ার্স ওয়ারেন্টি।
ওকে, এটা ওয়ারেন্টি হচ্ছে 2 ইয়ার্স। ওকে, আচ্ছা,
জি, এরপরে দেখাচ্ছি আমরা ওয়্যারলেসের ভিতরে আরেকটি মাউস।
ওকে,
এটা হচ্ছে হলো বাংলাদেশের নতুন প্রোডাক্ট আসছে।
নতুন আসছে,
জি, এটা G309, একদম লেটেস্ট।
একদম লেটেস্ট। ওকে,
এটা হচ্ছে হলো বিশেষত হচ্ছে হলো এটা আপনি ওয়্যারলেস চার্জার, আপনি ওয়্যারলেস চার্জ করতে পারবেন, চার্জ করা যাবে।
মানে এটা দিয়ে চার্জ করা যাবে, মানে সেই টেকনোলজি আছে।
এটা ব্লুটুথ। জি, এটা ব্লুটুথ, এটা ব্লুটুথ প্লাস ওয়্যারলেস।
ওকে, আচ্ছা, ওকে,
এটার যেটা আছে আপনার হচ্ছে হলো বিশেষত এটা যারা নর্মালি বলতে এর আগে যেটা দেখাইছি নর্মাল গেমিং এর জন্য, এটা প্রফেশনাল গেমিং এর জন্য এটা বেস্ট।
হ্যাঁ, যারা প্রফেশনাল গেমার রয়েছেন,
গেমার এবং ওয়্যারলেস খুঁজতেছেন তাদের জন্য এটা।
ওকে, তাদের জন্য হচ্ছে G309।
জি, প্রাইস হচ্ছে হলো 9999 টাকা।
ওকে ওকে, প্রাইস হচ্ছে 9999 টাকা।
জি, এটারও ওয়ারেন্টি 2 ইয়ার্স ওয়ারেন্টি।
ওকে, আমি আরো একটা বলে জিনিস বলে রাখি, এটারও এগুলো ওয়ারেন্টি তো আছে, প্লাস হচ্ছে ইউনিকম থেকে আপনারা যখন পারচেস করবেন শপে এসে, তখন কিন্তু প্রত্যেকটা প্রোডাক্টের প্রাইস কিন্তু স্পেশাল থাকবে। আর আপনারা যখন পারচেস মানে কুরিয়ারে নেবেন, জাস্ট কন্ট্যাক্ট করবেন, সেক্ষেত্রে স্পেশাল প্রাইস বলে দেওয়া হবে। ওকে,
এটা হচ্ছে হলো G502X light speed, এটাও হচ্ছে হলো ওয়্যারলেস, এটা ওয়্যারলেস।
আচ্ছা, light speed. ওকে, বিশেষত কি এটা? এটা ওয়্যারলেস,
এটা হচ্ছে হলো বিশেষত হচ্ছে হলো 13 কি, এটা 13টা কি।
মানে আচ্ছা 13টা কি রয়েছে এটার ভিতরে? ওকে,
জি, এটা হচ্ছে হলো গেমাররা যারা কাস্টমাইজ করে কি ইউজ করে মাউসের ভিতর, কাস্টমাইজ কি ইউজ করে মাউসের ভিতরে সব কন্ট্রোল থাকে, তো তাদের জন্য এই মাউসটি।
ওকে, তাদের জন্য হচ্ছে এই মাউসটা।
জি,
ওকে, এই মাউসের ওয়ারেন্টি থাকবে হচ্ছে 2 ইয়ার্স।
2 ইয়ার্স। এটার প্রাইস হচ্ছে হলো 14,499।
ওকে,
জি, এটা হচ্ছে হলো স্পেশাল ডিসকাউন্ট আছে, যদি আপনারা অনলাইন অর্ডার করেন বা আমাদের সাথে যোগাযোগ করে কুরিয়ারের মাধ্যমে নিতে চান তো অবশ্যই যোগাযোগ করবেন, সেক্ষেত্রে স্পেশাল ডিসকাউন্ট রয়েছে।
14,499 টাকা। ওকে, আচ্ছা, এরপরে ভাই কোনটা দেখাবেন?
তারপরে দেখাচ্ছি হচ্ছে হলো গেমিং সিরিজের ভিতরে আরেকটি বেসিক মাউস।
G502X।
জি, এটা হচ্ছে হলো G502X gaming mouse.
ওকে, আচ্ছা,
এটি হচ্ছে হলো ছোটোর ভিতর একটি মাউস।
হ্যাঁ, ছোটোর ভিতর, কম্প্যাক্ট সাইজের ভিতরে।
জি, কম্প্যাক্ট সাইজের ভিতর একটি মাউস।
এটার প্রাইস পড়বে কত তাহলে ভাইয়া?
তাহলে এটা প্রাইস পড়বে হচ্ছে হলো মাত্র 8000 টাকা, MRP 8000 টাকা।
প্রাইস পড়বে মাত্র 8000 টাকা। ওকে, আচ্ছা, এরপর কোনটা দেখাবেন?
তারপরে আমরা দেখাচ্ছি হচ্ছে হলো Logitech pro series.
Pro সিরিজের ভিতরে। ওকে
প্রো সিরিজের ভিতর ওয়্যারলেস মাউস এটা।
ওকে, প্রো সিরিজের ভিতরে ওয়্যারলেস। ওকে, আচ্ছা,
জি, যারা গেম খেলতে চাচ্ছেন বা অফিসিয়াল কাজ করতে চাচ্ছেন তাদের জন্য এটাই।
ওকে, প্রাইস দিবেন কত এটা?
এটার প্রাইস দিব 13,499 টাকা। জি, সাথে 2 ইয়ার্স ওয়ারেন্টি থাকছে, আর এটার সাথে তো স্পেশাল প্রাইসও থাকছে।
13,499 টাকা। ওকে ওকে, আচ্ছা, ঠিক আছে।
এখন আমরা দেখাচ্ছি হচ্ছে হলো আপনার যারা হচ্ছে হলো ফ্রিল্যান্সিং এর কাজ করেন বা হচ্ছে হলো অফিসের কাজ করেন, মাল্টি কন্ট্রোলের কাজ করেন, তাদের জন্য এই মাউসটি MX Anywhere 3S।
মাল্টি কন্ট্রোলের কাজ। ওকে ওকে, আচ্ছা, এটা ব্লুটুথ না?
এটা ব্লুটুথ, শুধু ব্লুটুথ।
ওকে, প্রাইস দিবেন কত এটা?
এটা প্রাইস দিব হচ্ছে হলো 9449 টাকা।
9449 টাকা।
জি।
ওকে, আচ্ছা,
তারপরে দেখাচ্ছে হচ্ছে হলো এরকম একটি মাউস, যেটা হচ্ছে হলো যারা ওয়ার্ড এক্সেলে কাজ করতে যাচ্ছেন বা হচ্ছে হলো ওয়ার্ডের কাজ করেন, যাদের শিট থাকে অনেক বড়, যারা শিট চেঞ্জ করতে একটু প্রবলেম হয়, তাদের জন্য এই মাউসটি থাকছে।
হ্যাঁ, হুম হুম ওকে, মডেল কি ভাই?
এটা হচ্ছে MX Master 3S।
MX master. Okay
এটাই হচ্ছে হলো আপনার বিশেষত হচ্ছে হলো সাইডে স্ক্রলিং বাটন আছে।
okay okay, side scrolling button আছে,
জি, এটা দিয়ে আপনি শিট স্ক্রল করে যে আপনার অনেকটি সময় লাগে শিট আপনার চাপাতে বা শিটটা স্ক্রল করা যাবে ইজিলি।
তো সেক্ষেত্রে হচ্ছে স্ক্রল করা যাবে ইজিলি। ওকে, প্রাইস দিবেন কত এটা?
এটার প্রাইস দিব আমরা 12,499 টাকা।
ওকে, আচ্ছা, জি সিরিজের মাউস শেষ।
তো জি সিরিজের ভিতর মাউস শেষ।
আচ্ছা,
জি সিরিজের ভিতর যারা ওয়্যারলেস ব্লুটুথ হেডফোন ইউজ করতে যাচ্ছেন, যারা হচ্ছিল সাউন্ড কোয়ালিটি একটু ভালো চান, তো সেই ক্ষেত্রে আমাদের এই একটি ব্লুটুথ হেডফোন আছে যেটি আপনারা পারচেস করতে পারেন।
ওকে ওকে,
একবারে দেখতেও সুন্দর আছে, দেখতে যেরকম সুন্দর, এটার তিনটি কালার আছে, Sound quality best.
sound quality best.
যখন আমরা এভাবে নর্মাল যে হেডফোনগুলো ইউজ করি ওগুলা ফুল ভলিউম দিলে সাউন্ড একটু গ্যার গ্যার করে, একটু প্রবলেম দেখা দেয়, কিন্তু এটার ক্ষেত্রে পুরো ফুল ভলিউম দিলে সাউন্ড একবারে ক্লিয়ার, কোনো গ্যার গ্যার থাকবে না, কিছু না থাকবে না।
হ্যাঁ, ক্লিয়ার থাকবে, crystal clear. G35435। Okay
435, জি 435। এটার প্রাইস পড়বে হচ্ছে 7849 টাকা।
ওকে, আচ্ছা, কালার হবে হচ্ছে তিনটি।
এটির তিনটি কালার আছে, হোয়াইট ব্ল্যাক, হোয়াইট ব্ল্যাক এবং এই কালারটি।
আচ্ছা, পিঙ্ক কালারটা আর কি।
জি,
ওকে,
যদি আপনারা ওয়্যারের ভিতর খুঁজতেছেন যে গেমিং ওয়্যার হেডফোন, তো তাদের জন্য এটি রয়েছে G335।
হ্যাঁ, লাগবে তাদের জন্য। ও, কালারটা জোস। কয়টা কালার আছে?
এটির কালার রয়েছে দুইটি, এটা হোয়াইট কালার, এটি হচ্ছে হলো ব্ল্যাক কালারটা।
আচ্ছা, এটা হচ্ছে হোয়াইট কালারটা, আর ওইখানে হচ্ছে ব্ল্যাক কালারটা। ওকে, এটা হচ্ছে ওয়্যার সহকারে, সামনে মাইকও আছে।
এটা হচ্ছে হলো দুইটি কালার আছে। জি, এটা মাইকও আছে, এটা ওয়্যার।
ওকে, প্রাইস দিবেন কত এটা?
যারা ওয়্যার খুঁজতেছেন এটার প্রাইস পড়বে হচ্ছে হলো 7500 টাকা।
7500 টাকা। 3 পয়েন্ট জায়গা আছে এবং এটার কালার কিন্তু হচ্ছে ব্ল্যাক কালারটাও আছে।
জি,
ওকে, আচ্ছা, এরপরে ভাইয়া কোনটা দেখাবেন?
এরপরে দেখাচ্ছি হচ্ছে হলো gaming mouse কিবোর্ডে চলে যাচ্ছি আমরা।
গেমিং কিবোর্ডে যাব। আচ্ছা, gaming keyboard.
জি, গেমিং কিবোর্ডে চলে যাচ্ছি। যারা একদম নর্মালি gaming keyboard ইউজ করতে যাচ্ছেন তাদের জন্য একটি কিবোর্ড আছে, এটি একদম বেসিক gaming keyboard.
ওকে, আমাকে দেখান। হ্যাঁ, ও আচ্ছা, G213। ও মানে কিগুলোতে হচ্ছে RGB mode আছে।
এটা হচ্ছিল কিবোর্ডে হচ্ছিল RGB mode আছে।
ওকে
এটা আমরা হচ্ছিল যারা গেমার আছে তারা হচ্ছিল gaming keyboard খুঁজতেছেন তাদের জন্য এটি।
ওকে,
এটির ভিতরে আবার একটি আছে হচ্ছিল হাতের গ্রিপ, হ্যান্ড গ্রিপ।
আচ্ছা, হ্যান্ড গ্রিপ সিস্টেম আছে, হাত ব্যথা হবে না।
জি, হ্যান্ড গ্রিপ, হাত ব্যথা হবে না, হ্যান্ড গ্রিপ আছে, আপনি হ্যান্ড গ্রিপ রেখে যে কোনো ভাবে ইউজ করতে পারবেন।
ওকে, প্রাইস কত বলবেন?
এটা প্রাইস পড়বে 5500 টাকা, 500 টাকা।
5500 টাকা। ওকে,
এটা আরেকটা বিশেষত্ব হচ্ছিল ভাইয়া, জি সিরিজ মানে কি, আমরা জি সিরিজ নিয়ে অনেকজন অনেক কথা বলি।
হুম,
তো জি সিরিজের হচ্ছে হলো জি হাব নামে একটা সফটওয়্যার আছে, জি সিরিজ গেমিং। তো জি নামে একটি হাব সফটওয়্যার আছে, জি হাব।
ওকে, হ্যাঁ,
তো সেই সফটওয়্যারটি দিয়ে আমরা মাউস বলি বা কিবোর্ড বলি, কি কাস্টমাইজ করতে পারবো, RGB customise করতে পারবো, কিবোর্ড মাউস কন্ট্রোল করতে পারবো।
হুম, মানে সেই অ্যাপ দিয়ে বা হচ্ছে সেই সফটওয়্যার দিয়ে হচ্ছে এটা কন্ট্রোল করা যাবে।
জি জি, পুরো টোটালি কমপ্লিট কন্ট্রোল করা যাবে।
ওকে ওকে ওকে, কালার এবং হচ্ছে আমার মাউসের কিগুলো কন্ট্রোল করা যাবে।
জি,
ওকে, আচ্ছা, এরপর কোনটা দেখাবেন?
তারপরে দেখাচ্ছি হচ্ছে হলো এই একটা কিবোর্ড G813, এটাও RGB, এটা হচ্ছিল mechanical keyboard.
ওকে, G813। ওকে, এটাও হচ্ছে RGB একদম। ওকে, Mechanical keyboard. ওকে, অনেক ওয়েটফুল কিন্তু এটা।
জি, এটা অনেক ওয়েটফুল।
হ্যাঁ,
এটা GL linker কি, জি লিঙ্কার কি।
আচ্ছা, লিঙ্কার কি না? আচ্ছা,
এটা RGB lighting.
হ্যাঁ,
এটা আপনি জি হাব যে সফটওয়্যারটির কথা বলছি সেই সফটওয়্যারটি দিয়ে আপনি এটা ফুল কন্ট্রোল করতে পারবেন, RGB থেকে শুরু করে কি পর্যন্ত।
ওকে, G813, এটার প্রাইস পড়বে কত ভাই?
এটার প্রাইস পড়বে 17,500 টাকা। জি,
17,500 টাকা। ওকে, আচ্ছা, আর কোনো মডেল আছে?
আপনি যারা হচ্ছিল গেমিং এর ভিতর ওয়্যারলেস কিবোর্ড খুঁজতেছেন তাদের জন্য একদম ছোটর ভিতর,
হ্যাঁ, আচ্ছা, ওয়্যারলেস কিবোর্ড ছোটোর ভিতরে RGB mode আছে।
RGB mode আছে, ওয়্যারলেস কিবোর্ড।
ও আচ্ছা, 515 মডেল না?
এটা 515, ওয়ারেন্টি হচ্ছিল 2 ইয়ার্স ওয়ারেন্টি।
ওয়ারেন্টি আছে এটা?
জি সিরিজের যে কটা প্রোডাক্ট আছে বেশিরভাগই হচ্ছিল 2 ইয়ার্স ওয়ারেন্টি।
আচ্ছা, প্রাইস দিবেন কত?
এটার প্রাইসটা হচ্ছিল 16,499 টাকা।
প্রাইস দিবেন কত? 16,499 টাকা।
জি, তারপরে দেখাচ্ছে হলো ছোটর ভিতরে আরেকটি কিবোর্ড G413, এটা TKL SE।
ওকে, আচ্ছা, ও G413। ওকে, AC. আচ্ছা
জি, এটা হচ্ছে হলো মিনি ছোটর ভিতর একটি কিবোর্ড।
আচ্ছা, মেকানিক্যাল এটা?
এটির আপনার মেকানিক্যাল, এটার যে ওয়েটটা একদম লাইট, যারা যারা ইউজ করতে যাচ্ছেন তাদের জন্য একদম স্মুথ একটা প্রোডাক্ট।
ওকে, হ্যাঁ, একদম লাইট ওয়েট। ও ওকে, এখন ভাই এটার প্রাইস পড়বে কত?
এটার প্রাইস পড়বে 8,049 টাকা, কিন্তু আমরা 8,049 টাকা দিচ্ছি না ভাইয়া, এটা হচ্ছে আমাদের স্পেশাল একটা ডিসকাউন্ট আছে।
8,049 টাকা। ওকে ওকে, আপনারা তো হচ্ছে অবশ্যই থাকবে। ওকে, এখন ভাই এরপর আর কোনটা আছে কিবোর্ড?
জি, এরপর আমরা প্রো সিরিজের একটি gaming keyboard নিয়ে আসছি।
ও, প্রো সিরিজের গেমিং না?
এটা RGB lighting, RGB lighting.
RGB mode আছে। ওকে,
এটা হচ্ছে হলো যারা প্রো সিরিজ খুঁজতেছেন গেমাররা তাদের জন্য এটা।
আচ্ছা, ওকে,
ওই জি হাব সফটওয়্যার আছে, ওটাতে ফুল কন্ট্রোল করতে পারবেন। মেকানিক্যাল কিবোর্ড, এগুলো মেকানিক্যাল কিবোর্ড।
মেকানিক্যাল কিবোর্ড। ওকে, প্রাইস কত পড়বে?
এটার প্রাইস পড়বে হচ্ছিল 12,149 টাকা। জি, তো এটা হচ্ছে হলো ফুল সাইজ কিবোর্ড, full size keyboard G AC.
12,149 টাকা। আচ্ছা, ওকে, এটা হচ্ছে full size keyboard, model হচ্ছে G413 SE। ওকে,
এটা হচ্ছে হলো প্রাইস পড়বে হচ্ছে হলো 9,199 টাকা।
9,199 টাকা।
জি, এটাও মেকানিক্যাল কিবোর্ড।
ওকে, এটা মেকানিক্যাল কিবোর্ড। আপনার কোন মাউসটা এবং কোন কিবোর্ডটা, কারণ নাকি কোন কিবোর্ড এবং মাউস কম্বো না gaming mouse, কোনটা দরকার, অবশ্যই ইউনিকমের যে নাম্বারটা রয়েছে এই নাম্বারে কন্ট্যাক্ট করেন। আর সরাসরি চলে আসতে চাইলে আসতে পারেন Dhaka Elephant Road Multiplan Centre level 7 ইউনিকমে। আর যারা ঢাকার বাইরে থেকে নেবেন তারাও কিন্তু হচ্ছে পারচেস করতে পারবেন তাদের এই গ্যাজেটগুলো। এই মাউস অ্যান্ড কিবোর্ডগুলো ছাড়াও কিন্তু তাদের কাছে আরো অনেক প্রোডাক্ট রয়েছে, যেমন Logitech স্পিকার, ওয়েবক্যাম, হেডফোন, তারপর হচ্ছে মানে একটা কম্পিউটার, পিসি, ল্যাপটপ, যা দরকার সবকিছু কিন্তু হচ্ছে আপনি ইউনিকমে পেয়ে যাবেন। সো আজকের ভিডিওটা আমরা ইউনিকম থেকে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।